গতকালকে ভারত বাংলাদেশ ম্যাচ চলাকালীন সময়, গতকালকে ভারত বাংলাদেশ ম্যাচ চলাকালীন সময় বীরের কম্পনে মনে হয়েছে যে পুরো স্টেডিয়াম একটা কাঁপুনি ধরে গিয়েছে। আপনি অবাক হবেন, ভারতের যে অভিজ্ঞ একজন ব্যাটসম্যান, সে হয়তো বলের এই নৈপুণ্যতা দেখে যতটুকু না ভয় পাইছে, আমার কাছে কেমন যেন মনে হয় যে ওর অন্তরের মধ্যে এই তাকবীরের আওয়াজটা ওর অন্তরকে কাঁপিয়ে তুলেছে। আল্লাহু আকবার। এই তাকবীরের একটা পাওয়ার আছে, এটা সত্যি। কোরআনও বলে অতুকাব্বিরুল্লাহ, তোমরা আল্লাহর নামে তাকবীর দিয়ে থাকো। এখন অনেকে বলবেন যে হুজুর ক্রিকেট খেলায় তাকবীর দিছে, ক্রিকেট খেলা তো এমনিতে হারাম, আপনি আবার এটা নিয়ে কি ব্যাখ্যা দেওয়া শুরু করছেন? দেখেন, এইখানে একটা ইসলামের সমাধান আমি দিব, সেটি হচ্ছে যেই ক্রিকেটার এই তাকবীরটা দিয়েছেন, তিনি যদি নিজের পার্সোনালি দেন যে আল্লাহু আকবার, একজন মুসলমান হিসেবে তার মুখ থেকে আল্লাহু আকবার বের হবে, এটা বেশ ভালো। কিন্তু তিনি যদি এই তাকবীর দিয়ে ওই যে ব্যাটসম্যান যিনি ছিলেন তাকে ভয় পাওয়ানোর জন্য যদি দিয়ে থাকেন, তাহলে এটা গুনাহের কাজ হবে, এটা চরম অন্যায়ের কাজ হবে, এটা ইসলাম কখনো সাপোর্ট করে না। এটা কিন্তু ক্লিয়ার মনে রাখতে হবে। কারণ আল্লাহ বলছে তোমরা এমন কাজ করবা না, নবী বলছে এমন কোনো কাজ করবা না যেই কাজের কারণে তোমার আল্লাহকে তারা গালি দিবে। এখন মনে করেন এই যে ভারতের ব্যাটসম্যান, উনি যদি সত্যিকার অর্থে ওনাকে উদ্দেশ্য করে এই তাকবীরটা দিয়ে থাকে, তাহলে কিন্তু সমস্যা, কারণ ওদের কাছে তো আল্লাহর গুরুত্ব নাই। এর জন্য ইসলামের এমন কোনো কাজ করা যাবে না যেটার পরিপ্রেক্ষিতে অন্য ধর্মের মানুষরা আপনার ইসলাম নিয়ে হাসি তামাশার পাত্র বানাবে। তবে সে যদি ব্যক্তিগত কারণে হয়, সেটা রাইটস থাকা উচিত। কারণ আপনারা জানেন যে ক্রিকেট খেলার সময় অনেক ধরনের কথা হয়, সে চাইলে তাকবীর দিতে পারে। আমি বলতেছি না যে সে অন্যায় করছে, আমি এতটুকুই বলছি সে যদি এমনিতে আল্লাহু আকবার বলে, this is fine, কোনো সমস্যা নেই, এর জন্য কোনো গুনাহ হবে না, এর জন্য কোনো সমস্যা হবে না। কিন্তু তিনি যদি অন্য কোনো কারণে দিয়ে থাকেন, এটা সাবধান, এই কাজ করা যাবে না। হিন্দুদের সামনে হোক, পৃথিবীর যে কোনো ধর্মের সামনে হোক, আপনি এইভাবে কাউকে ডিরেক্টলি ভয় দেখানোর জন্য, ডিরেক্টলি তার মনে আঘাত দেওয়ার জন্য এটা করতে পারবেন, এটা নিষেধ করা হয়েছে। এর জন্য আমরা যেন তাকবীর যখন দিব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাকবীরগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর কাছে সবচেয়ে বড় জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যখন দিবেন, এর আগে একটু হিসাব নিকাশ করবেন যে এটা দেওয়ার মতো একটা স্পেস আছে কিনা, এটা দেওয়ার মতো একটা অবস্থান সেখানে চলতেছে কিনা। গতকালকে যখন আমি দেখলাম যে নারায় তাকবীরটা বলার সাথে সাথে মনে হচ্ছে পুরো স্টেডিয়াম জুড়ে তাকবীর শুরু হয়ে গেছে। এটা কিন্তু আপনি ফুটবল মাঠেও দেখতে পাবেন। অনেক সময় মুসলিম ফুটবলাররা যখন ভালো করে তারা তখন বলে যে তাকবীর দাও, তাকবীর দাও। এটা কিন্তু আপনি অন্যায় হিসেবে দেখতে পারবেন না। বিশেষ করে এটা নিয়ে দেখলাম ফেসবুকের মধ্যে অনেক মানুষ, অনেক হিন্দু ভাইরা দেখলাম এটা নেগেটিভভাবে নিয়েছে। আমি কিন্তু এর জন্য ক্লিয়ার করার জন্য আপনাদের বলে দিয়েছি যে আপনি ন্যাচারালি যদি আপনি আল্লাহর স্মরণে বলেন, আপনার আল্লাহর সাহায্য দরকার, সেক্ষেত্রে বলেন, this is fine, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি কাউকে ছোট করার জন্য, কারো যদি মনোযোগ এই বলার মাধ্যমে বিঘ্ন করতে চান, এটা নিষেধ, এটা করা যাবে না। এর জন্য ভাইদেরকে বলবো আপনারা যে কোনো সময় আল্লাহ নামে তাকবীর দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে মনে রাখবেন সেটা যেন, সেটার ফিডব্যাক, সেটার প্রতিক্রিয়াটা যেন আপনার রবের বিরুদ্ধে না যায়, ইসলামের বিরুদ্ধে না যায়। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অন্য ধর্মের সম্মান করা ফরজ, অন্য ধর্মকে মর্যাদা দেওয়া ফরজ, অন্য ধর্মের সম্মান হানি করা কবিরা গুনাহ। এর জন্য খবরদার আপনি এমন কোনো কাজ করবেন না যার পরিপ্রেক্ষিতে আল্লাহর রহমতের পরিবর্তে আল্লাহর লানত পেয়ে যাবেন। এর জন্য আমরা যখনই কোনো কাজ করব আল্লাহর সাহায্য নিব। রব্বুল আলামিন যেন আমাদের সবার জীবনের ভালো কাজগুলোকে আল্লাহ তাআলা কবুল করেন। সবাই বলুন আমিন।